পাঠিয়েছে, মাইকটা বন্ধ কর না তো চামড়া তুলে দিব, এক্ষুনি বন্ধ কর মাইক। জীবনে কোনো দিন শুনেছেন যে এই দেশের একটা যুবক খাড়ো হয়েছে আর হয়ে বলেছে এই অন্যায়টা তুই করিস না রে ভাই? বলে? বলে না। কেন? ওর বিবেক নেই যে যেটা মন্দ সেটাকে আমি মন্দ বলি, যেটা খারাপ সেটাকে খারাপ বলার মতো বুঝ আল্লাহ তাআলা ওর ভিতরে রাখেনি। যেটা ভালো সেটাকে ভালো বলবে, এ কথাটা বুঝার মতো ক্ষমতা ওকে দেয়নি। আপনাকে বলছি সত্য কথা, বিনা প্রয়োজনে মানুষের ছবি তোলা হারাম। কি বললাম? বিনা দরকারে মানুষের ছবি তোলা হারাম। এবার একটা ছেলে বিয়ে করতে যাচ্ছে, তো মোহর দিবে মাত্র পঞ্চাশ টাকা, বাঁধবে পঞ্চাশ হাজার টাকা, আর ও নিজে নিবে শ্বশুরের কাছে যৌতুক এক লাখ টাকা। আবার এই ঠেঠামার্কা বিবাহ করতে যাবে তো একটা ক্যামেরাম্যান সাথে নিয়ে, যখন ওকে শ্বশুরের বাড়িতে নামবে, গাড়ি থেকে সিংহাসনে বসাবে, সিংহাসনে বসা মাত্রই ওর হবু শালিগুলো দুটা মাথার কাপড় ফেলে দিয়ে, কাঁটা লাগা পোশাক গায়ে দিয়ে ওর সামনে এসে ওকে মালা পরাবে। আর ওই যে দালাল ওকে যে ঠিক করা আছে টাকা দিয়ে, ও নিজের ক্যামেরা ধরে আছে আর ওকে পিচ করে একদম ওর ছবিটাকে তুলে নেওয়া হলো, অথবা মুভি ক্যামেরা দিয়ে একদম সিনেমার মতো করে লাগাতার ছবিকে তুলে নেওয়া হলো। বিয়ে পড়াচ্ছে তখনও আংনাতে নিয়ে গেছে, রসগোল্লা খেতে দিয়েছে, তখনও যখন শ্বশুর বেটিটাকে বিদায় দিচ্ছে, জামাইয়ের হাতখানাকে ধরে বেটির হাতকে তুলে দিয়ে শ্বশুর একটু কান্না করে বলছে, বাপজি তোমাকে আমি সঁপে দিলাম আমার মেয়েকে। তো শ্বশুর কাঁদছে, শ্বশুরের বেটি কাঁদছে, আর এই গজুয়া বড় বড় চোখ করে দেখছে, আর ক্যামেরাম্যান ক্যামেরা ধরে আছে, সব ক্যামেরা হচ্ছে। যদি গোড়া থেকে শুরু করে বিবাহ বাড়ি পর্যন্ত সবই ক্যামেরা বন্দি করা হয়, তো তুই কোন লাটের বেটা লক্ষিন্দর? তোর বাবার কয়শো বিঘা জমি আছে? তোর বাপ কি কাস্টম অফিসে চাকরি করে যার মাসিক বেতন সাত লাখ টাকা? তুই কি নিজের বাপের একটাই ছেলে, এতগুলো হারামি কাজ করেই যাচ্ছিস? তো তোকে একবারও মনটা বলে না যে এই কাজগুলা মুনকার আমি করব না?
রসুল কি বলছেন? লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা। চোখের সামনে কোনো অন্যায় যদি দেখতে পাই তো তার মনে বলবে না যে এটা অন্যায়, অতএব মন্দকে মন্দ বলতে পারবে না, আর কোনো ভালো কাজকে ভালো বলতেও পারবে না। এমনই সেই যুগের ছেলেপিলেরা শরীয়তের জ্ঞান সম্পর্কে মূর্খ হয়ে যাবে, জাহেল হয়ে যাবে। তাহলে জানতে হবে তোমাদের অন্তর থেকে আল্লাহর ভয় আল্লাহ তাআলা টেনে নিয়েছেন। একটা। দুই নম্বর, যখন দেখবেন এই লক্ষণটা দেশে, কি লক্ষণটা নবীজি বলছেন? অতান্তে করবাজাত, যার পেটের ভেতরে বিদ্যা নাই, যে কোনো লেখাপড়া জানে না, যে লোকটা নিজের সই করতে পারবে না, কলম ধরে টিপ না দিতে গেলে তার দিন যাবে না, এমন একটা অজ্ঞ, এমন একটা অজ, এমন একটা মূর্খ লোক, সেই বেশি কোনো বিচার যদি বসে, সালিশ যদি বসে, তো ট্যাপার ট্যাপার করে কথা বলবে, আর ও নিজেকে মোড়ল বলে দাবি করবে। ও না হলে বিচার হবে না, ও হবে গ্রামের মোড়ল, ওই হবে গ্রামের সর্দার, ওকেই করতে হবে মাদ্রাসার সেক্রেটারি, ওকেই করতে হবে মসজিদ কমিটির ক্যাশিয়ার। তাহলে এটা কে? রসুল বলছেন রোয়াই বাজা, যার পেটে লাথাতে গেলে নিচু দিয়ে হাওয়া বের হবে, মুখ দিয়ে আওয়াজ বের হবে না। একটা শব্দ জ্ঞান নেই, একটা নলেজ নেই, এর কাছে বিদ্যা নেই, এর কাছে বুদ্ধি নেই। এমন একটা মাথা মোটা লোক সমাজের কি হয়ে যাবে? দায়িত্ববান হয়ে যাবে, দায়িত্বশীল হয়ে যাবে। যখন দেখতে পাবে তোমরা এইরকম যে লোকটা অ্যাকচুয়ালি এক নম্বর লোক নাই, লোকটা হলো অ্যাকচুয়ালি দু নম্বর লোক, অথচ দু নম্বর লোক হতে গেলেও তার দাপটের কাছে গ্রামবাসী নথি স্বীকার করে তাকে মোড়ল বানিয়ে দিয়েছে, কিংবা তাকে সর্দার বানিয়ে দিয়েছে, কিংবা তাকে সেক্রেটারি বানিয়ে দিয়েছে, কিংবা তাকে ক্যাশিয়ার বানিয়ে দিয়েছে। যখন আপনি দেখতে পাবেন এই অবস্থা, তখন জানতে হবে কি যে আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে আল্লাহর ভয়কে টেনে নিয়েছেন, শুরু করে দিয়েছেন টানতে। সমাজের ভার কাঁধে লইয়াছে গাঁয়ের গুন্ডা যারা, সমাজের ভার কাঁধে লইয়াছে গাঁয়ের গুন্ডা যারা, দু নম্বর জাতের জাত পরিচিতি এক নম্বর আজ তারা, এক নম্বর আজ তারা। কোরআন হাদিস সব বসে করিয়াছে, খোঁজ কাজের লইল না, শত হাঁক দিলে অচেতন জাতি কেউ চেতন হইল না রে।